বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন বছরে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবার তাদের জন্য ভূগোল বিষয়ে সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা ভূগোল বিষয়ে দুই হাজার পঁচিশ সালের সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে আমরা আজকে প্রথম আলোচনা করব প্রাকৃতিক ভূগোলের প্রথম চারটা পার্ট, যেখান থেকে তোমরা কি পাবে বলো তো দেখি, দুটো সাত নম্বরই পাবে, ঠিক আছে? সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। নাও শুরু করি। প্রথম অধ্যায় প্রাকৃতিক ভূগোল, তার মধ্যে প্রথম অধ্যায় প্রাকৃতিক ভূগোলের প্রথম অধ্যায় আর কি, প্রথম পরিচ্ছেদ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, তার মধ্যে বহির্জাত প্রক্রিয়া। প্রথম কোশ্চেন হলো অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার পার্থক্য, মানে অবরোহণের পার্থক্য লিখো আগে। প্রক্রিয়া আর ওই একই জিনিস, হ্যাঁ, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়া বা অবরোহণ আরোহণের পার্থক্য লিখে একই সেম জিনিস। কিন্তু এইখানে একটু বলি তোমাদের, যেটা সবসময় মনে রাখবে তোমরা, যে এইখানে মেইন যেটা সেটা হলো অবরোহণ আরোহণের ওই সংজ্ঞাটা করে কিন্তু আসে, সেই সংজ্ঞাটা তোমরা ভালো করে একটু দিবে, ঠিক আছে? নেক্সট খ, দ্বিতীয় পরিচ্ছেদ ভৌমজল। অ্যাকুইফার ও অ্যাকুইক্লুডের পার্থক্য লিখো। কার্স্ট অঞ্চলে সিংহল, পোলজি, ডোলাইন ও পাতন প্রস্তর কীভাবে সৃষ্টি হয় তা চিত্রসহ ব্যাখ্যা করো। নেক্সট স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইটের পার্থক্য লেখো। নেক্সট চিত্রসহ চুনাপাথরের চুনাপাথরের গুহায় সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো, অথবা কার্স্ট অবলিক চুনাপাথর গঠিত অঞ্চলে ভৌমজলে সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। নেক্সট নেক্সট চীনা চুনা চিত্রসহ চুনাপাথরযুক্ত অঞ্চলে বা কার্স্ট অঞ্চলে ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির আলোচনা করো। তার মধ্যে আসছিল অন্ধ উপত্যকা শুষ্কতায়, ওর মধ্যেই পড়ে যাচ্ছে, হ্যাঁ। তারপর ভৌমজল কাকে বলে শ্রেণীবিভাগ করো, বা ভৌমজলের উৎসগুলি কি কি, অবলিক ভৌমজল সৃষ্টির কারণগুলি লিখো। নেক্সট ভৌমজলের নিয়ন্ত্রক সমূহের সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট ভৌম জলস্তর বা জলপীঠ কাকে বলে এর প্রকারভেদ আলোচনা করো। অবলিক ভৌম জলস্তর সম্পর্কে আলোচনা করো। অবলিক সম্পৃক্ততার ভিত্তিতে ভৌম ভিত্তিতে জলবায়ু স্তরের শ্রেণীবিভাগ করো। নেক্সট ভৌম জলধারা বা অ্যাকুইফার বা জলবায়ু স্তর কাকে বলে এর প্রকারভেদ আলোচনা করো। নেক্সট কার্স্ট ভূমিরূপ কি, কার্স্ট ভূমিরূপ গঠিত হওয়ার শর্তগুলি কি কি। বন্ধুরা তোমাদের বলছি দ্বিতীয় পরিচ্ছেদ থেকে দুই হাজার চব্বিশ সালে আসছে, বন্ধুরা তোমরা একটু দেখো, এই দ্বিতীয় পরিচ্ছেদ থেকে দুই হাজার চব্বিশ সালে আসছে, কিন্তু এই দ্বিতীয় পরিচ্ছেদ থেকে এবার নাইনটি পার্সেন্ট না আসারই সম্ভাবনা। কিন্তু প্রশ্ন হলো এইখানে তার এই অধ্যায়টা এই পার্টটা পড়বো কেন? এইখান থেকে তুমি যদি পড়ো অজস্র দুই নম্বরই পাবে এবং এক নম্বরই কোশ্চেন পাবে, সেই জন্য এই পার্টটা খুবই ইম্পর্ট্যান্ট। এবং দুই নম্বরইও পাবে, এক নম্বরই অজস্র পাবে, কিন্তু সেই হিসেবে তোমাকে ভালো করে এই পার্টটা পড়বে, ঠিক আছে? নেক্সট, তৃতীয় পরিচ্ছেদ সমুদ্র তরঙ্গ। সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি গুলি সংক্ষিপ্ত বিবরণ দাও। সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি সংক্ষিপ্ত বিবরণ দাও। সমুদ্র বিজ্ঞানী জনসনের উপকূলের শ্রেণীবিভাগটি আলোচনা করো। তাহলে উত্থিত উপকূল, ফিয়র্ড উপকূলের মধ্যেই পড়ছে। রিয়া ও ফিয়র্ড উপকূলের পার্থক্য লিখো। সম্মুখ ও পশ্চাৎ তটভূমির পার্থক্য লিখো। প্রবাল প্রাচীর কি, প্রবাল প্রাচীর গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি বা অনুকূল পরিবেশগুলি আলোচনা করো। নেক্সট, বিভিন্ন প্রকার প্রবাল প্রাচীরের উৎপত্তি ও বৈশিষ্ট্য উপযুক্ত চিত্রসহ আলোচনা করো। বন্ধুরা এখানে একটু দেখো, এক দুই আর দশ এগারো এই কোশ্চেনের মধ্যেই তুমি একটা পেয়ে যাবে পাঁচ নম্বরই, নাইনটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনায় তৃতীয় পরিচ্ছেদ থেকে, ঠিক আছে ব্যাপারটা? তুমি যে চারটা প্রশ্ন পড়ো আশা করি একটা পাঁচ নম্বরে পেয়ে যাবে, কিন্তু দুই নম্বরে এলোমেলোভাবে আসবে। কথা বুঝলে? আমি পুরো সাজেশনটা দেখো তাহলে তুমি বুঝতে পারবে আসলে ব্যাপারটা কি। দেখো পুরো সাজেশন যতক্ষণ না তুমি দেখো নাই ততক্ষণ কিন্তু বুঝতে পারবে না আসলে কোথা থেকে আসতেছে প্রশ্নটা, ঠিক আছে? তাহলে তুমি একটা বার দেখবে যে এই দেখো এইখানে তিন চার ছয় আর কি, এটা নাম্বার কিন্তু তুমি একটা জিনিসটা মনে রাখবে, নাম্বার কিন্তু ঠিকভাবে দেওয়া নেই। তুমি কি তোমাকে আগে বলে রাখতেছি, হ্যাঁ, আসলে আমি উলট পালট করে এটা হয়ে গেছে, আমি এটা ঠিক করি নাই আর কি, ঠিক আছে? তোমরা কিন্তু যেগুলো এই যে সামনে তিন নাম্বার সমুদ্র বিজ্ঞানী জনসন, তারপরে রিয়া ফিওর্ড, এগুলো কিন্তু দুই নাম্বারই আর দুই নাম্বারই আর দুই নম্বরের জন্য দুই নম্বরই আর এক নম্বরের জন্যই বেশি ইম্পর্টেন্ট, হুম, এইগুলো। কিন্তু বাকিগুলো তোমাদের যেগুলো বললাম এইখান থেকে কিন্তু আর পাঁচ নম্বরই আসবেই কনফার্ম। হুম, তাহলে তুমি একটা তোমাকে বলতেছি যেটা প্রাকৃতিক ভূগোলের প্রথম অধ্যায় থেকেই তুমি একটা কত নম্বরই পেয়ে যাবে বলো তো দেখি? তুমি একটা পাঁচ নম্বরই পেয়ে যাবে, এটা কনফার্ম কিন্তু। সেই হিসেবে খুব ভালো করে প্রথম অধ্যায় পড়ো এবং অজস্র শর্ট কোশ্চেন পেয়ে যাবে, ঠিক আছে? নেক্সট নেক্সট চলে আসো ক্ষয়চক্র। নদীর ক্ষয়চক্রের বাধা বা স্বাভাবিক ক্ষয়চক্রের বাধা বা ব্যাঘাত বা প্রতিবন্ধক কি? ক্ষয়চক্রের বাধা বা ব্যাঘাত বা প্রতিবন্ধকগুলি ব্যাখ্যা করো। নেক্সট, পার্থক্য লিখো। সমপ্রায় ভূমি কি পেনিপ্লেন, সমপ্রায় ভূমি বা পেনিপ্লেন, পাদসমভূমি বা পেডিপ্লেনের পার্থক্য। নদীর ভূমির পুনর্জীবন লাভের ফলে গঠিত ভূমিরূপ বর্ণনা করো। খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এটা তিন নম্বরটা। উপরের দুটাও ওইটা দুই নম্বরের জন্য পড়ে রাখলেই হয়ে যাবে, হ্যাঁ, কিন্তু তিন নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন।
তারপর অবলিক দিয়ে আছে নদী মঞ্চ কিভাবে গঠিত হয়, সেম জিনিস। হ্যাঁ, তারপর নেক্সট এলসি কিং এর শুষ্ক অঞ্চলে ক্ষয়চক্রের ধারণাটি আলোচনা করো, অথবা এলসি কিং এর পাদ সমতলীকরণ মতবাদটি ব্যাখ্যা করো। সেম কিন্তু জিনিসটা খুব ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। নেক্সট এবার চলে আসো তৃতীয় অধ্যায়, জল নির্গম প্রণালী। জল নির্গম প্রণালী শ্রেণীবিভাগ করো এবং এর বৈশিষ্ট্যগুলি লিখো, পার্থক্য লিখো, বৃক্ষরূপী ও জাফরিরূপী নদী নকশা পার্থক্য লিখো, কেন্দ্র বিমুখী অবলিক কেন্দ্র বহির্মুখী বা কেন্দ্রমুখী নদী নকশার পার্থক্য, খুব ইম্পর্টেন্ট এই পার্টটা তুমি মনে রাখবে। তৃতীয় নম্বরটা তো মোস্ট ইম্পর্টেন্ট। হুম, আর তোমাদের এই জল নির্গম প্রণালী একটু দেখে রাখো। হুম, যেটা এর মধ্যে কিন্তু ভূমি গঠনের সঙ্গে সামঞ্জস্যহীন নদী নকশা দুটো কিন্তু ইসে আছে পয়েন্ট, ওই দুইটা পয়েন্ট কিন্তু খুব ভালো করে পড়বে এই জায়গাটায়, ঠিক আছে, কাজে লাগবে, কারণ ওই দুটোই শুধু দুই নম্বরই বা এক নম্বরের জন্য আসে, ঠিক আছে। সেটা হলো পূর্ববর্তী নদী এবং অধ্যারোপিত নদী নকশা, জায়গাটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে। নেক্সট চতুর্থ অধ্যায় মৃত্তিকা। মৃত্তিকার পরিলেখ কি? একটি আদর্শ মৃত্তিকার পরিলেখ বর্ণনা করো। এলুভিয়েশন ও ইলুভিয়েশনের পার্থক্য লিখো। এন্টিসোল ও মলিসোলের বৈশিষ্ট্য লেখো। মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলা ও জলবায়ুর প্রভাব আলোচনা করো। মৃত্তিকার সংরক্ষণ কি? মৃত্তিকার সংরক্ষণের উপায় বা পদ্ধতিগুলি লেখো। অপরিণত ও পরিণত মৃত্তিকার পার্থক্য লিখো। অনাঞ্চ আঞ্চলিক বা বলয়িত বা জোনাল মাটি ও অনাঞ্চলিক বা বহিরাঞ্চলিক বা অবলয়িত বা অ্যাজোনাল মাটির পার্থক্য লিখো। পেডোক্যাল ও পেডালফার মাটির পার্থক্য লিখো। এইখানে একটা জিনিস মনে রাখবে বন্ধুরা, কি জিনিস? সেটা হলো কি, এই যে স্টার চিহ্নগুলো, যেটা তিনটা থ্রি স্টার যেটা, সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে পর্যায়ক্রমে দুইটা স্টার একটু কম ইম্পর্টেন্ট, তার চেয়েও একটা স্টার কম ইম্পর্টেন্ট, কিন্তু দেখতে হয় এগুলো। তোমাকে দেখ বলতেছি এই অধ্যায়ের প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই দিয়েছি, আর আদার্স যেগুলো ইম্পর্টেন্ট নেই সেগুলো আমি দিইনি, কিন্তু তোমাদের একটু বলে রাখি কি পরিস্থিতি, ভালো করে শোনো। এক থেকে চার অধ্যায় পর্যন্ত এখান থেকে আসবে দুটো, আসবে কত নম্বরই? সাত নম্বরই, দিতে হবে তোমাকে একটা। তাহলে মনে রাখবে প্রথম অধ্যায় থেকে আসবে একটা পাঁচ নম্বরই, আর দুই নম্বরই আসতে পারে দ্বিতীয় অধ্যায় থেকে, তৃতীয় অধ্যায় থেকে অথবা চতুর্থ অধ্যায় থেকে একটা দুই নম্বরই ওর সঙ্গে যোগ করে দেবে, এ সাত হয়ে গেল। তারপরে অথবা আসবে, অথবা কিন্তু এলোমেলো আসতে পারে, যেমন মনে করো দ্বিতীয় অধ্যায় থেকে দুই নম্বর, তৃতীয় অধ্যায় থেকে দুই নম্বর, চতুর্থ অধ্যায় থেকে তিন নম্বর, এভাবে এলোমেলোভাবে আসবে কিন্তু। সেই জন্য তোমাকে বলছি খুব ভালো করে চারটা অধ্যায় পড়বে। কেউ যদি বলে স্যার আমার তো কি নেই, মানে ভালো করে পড়া হয়নি, তাহলে তার জন্য কি একদম শর্টকাট উপায়। শর্টকাট উপায়টা কি? প্রথম অধ্যায় তৃতীয় পরিচ্ছেদের চারটা প্রশ্ন, ওইখান ওই চারটা যদি পড়ে তাহলে সে নাম্বার পাঁচ নাম্বার পাবে।
পাঁচ নম্বর, ঠিক আছে ব্যাপারটা? তাহলে কিন্তু দুই নম্বর ছেড়ে দিতে হবে। ক্লিয়ার? তা তোমাকে বলে দিচ্ছি, সেই হিসেবে তুমি কিন্তু পড়ো, ঠিক আছে? তাহলে তোমাদের এই পার্টটা, প্রথম পার্টটা আমি কমপ্লিট করলাম। দ্বিতীয় পার্টের জন্য তোমাকে নেক্সট ভিডিওটা ফলো করো। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আর তোমার যদি সাজেশনটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মধ্যে লাইক শেয়ার করিও, হুম লাইক করিও, পেজটার সঙ্গে থাকো। আবারও তোমাদের ধন্যবাদ।